Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমরা তো মাছের রেসিপি খেতে খেতে আমরা বোর হয়ে যাই। সেই রুই মাছকে আমি আজকে আমার মতো করে রেসিপি বানিয়ে দেখাবো, একেবারে নতুনভাবে, স্বাদও দ্বিগুণ হবে। তো সেই রেসিপি বানানোর জন্য আমি এখানে দেখুন রুই মাছ আমি চার পিস ধুয়ে পরিষ্কার করে আর লবণ হলুদ একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে আমি আধ ঘন্টা আগে রেখে দিয়েছিলাম। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আর এই রেসিপিটা বানানোর জন্য বন্ধুরা একটা স্পেশাল মশলা আমি বানিয়ে নেব। তার জন্য আমি এখানে এক চামচ গোটা জিরে আর এক চামচ কালো জিরে নিয়েছি। প্রথমে এটাকে একটু রোস্ট করে নেব। এই মশলাটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে আরও। তো দেখুন জিরে আর কালো জিরেটা ভালো করে ভেজে নিয়েছি। এটা একেবারে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। তো রেসিপিটা আমি সাদা তেলেই বানাবো। দেখুন কড়াই এখানে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা এদিকে মাছটা ভাজা হোক, আর এখানে দেখুন ভেজে রাখা জিরে আর কালো জিরেটা গুঁড়িয়ে নিয়েছি। আরও একটা আমি মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর রেসিপিটা সম্পূর্ণ আমি কাঁচা লঙ্কায় রান্না করবো, তার জন্য এখানে আমি তিনটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সাত থেকে আটটা রসুনের কোয়া নিয়েছি। অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আমরা একটু কড়া করে আমি ভেজেছি, আপনারা যেমন পছন্দ করেন সেইভাবে ভেজে নেবেন। অনেকে হালকা ভাজা কিন্তু পছন্দ করে। আর ওই তেলের মধ্যে আমি এবারে এই বেগুনগুলোকে ভেজে নেব একটু। আর দেখুন এখানে মশলাটাও পেস্ট করে নিয়েছি। একটা টমেটো কেটে নিয়েছি। বন্ধুরা বেগুন কিন্তু অনেক রকমেরই পাওয়া যায়। আমি কালো বেগুনটা নিয়েছি। কালো বেগুনের কিন্তু স্বাদটা অনেকটা থাকে। আমি কালো বেগুন দিয়ে রেসিপিটা বানাবো আজকে। একটা বড় সাইজের বেগুন নিয়েছি এখানে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
কড়াই আবারও একটু তেল দিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়ে দেবো। তেলে পেঁয়াজটা ভাজা হতে হতে আমি আলুগুলো দিয়ে দেবো। এখানে দুটো বড় সাইজ আলু নিয়েছি, আলুটাও একটু ভাজা হয়ে যাবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন বেটে রাখা পেস্টটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো এক চামচ। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এতে কিন্তু আমি কোনো রকম ঝাল লঙ্কা ব্যবহার করবো না, গুঁড়ো ভেজে রাখা এই মশলাটা অল্প করে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। কালারটা সুন্দর আসার জন্য অল্প করে কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। হুম মিক্সিং জার ধোয়া অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন আলুটা কিন্তু অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। এবারে এই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। কম বেশি আমরা কিন্তু বন্ধুরা সকলেই কিন্তু রান্না করতে পারি, তবু এক একজন এক এক রকম পদ্ধতিতে রান্না করে। তো এইভাবে একবার অবশ্যই আপনারা রুই মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এবারে ঝোলের জন্য জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ঢেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপর থেকে, দিয়ে এটাকে ঢেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। বন্ধুরা দেখুন অনেকটা কিন্তু আলু আর বেগুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব, দিয়ে আবারও এটাকে ঢেকে দেব।
তো বন্ধুরা আবারও পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন বেগুন আলু মাছ টমেটো রেসিপিটা একেবারে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে উপর থেকে এই ভেজে রাখা মশলাটা আবারও একটু দিয়ে দেবো, আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবারে পরিবেশন করার পালা। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো Sana kitchen নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। গ্যাসটা অফ করে দেবো।